নিউ ফারাক্কা হাই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি অরুণময় দাসের জামিনের আবেদন না মঞ্জুর হয়েছে বলে জঙ্গিপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী রাতুল ব্যানার্জি সাংবাদিকদের জানিয়েছেন। আগামী 17ই ফেব্রুয়ারি অভিযুক্ত ব্যক্তিকে পুনরায় আদালতে পেশ করার নির্দেশ দিয়েছেন জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারক বলে জানা গেছে। আপাতত অরুণময় দাসের ঠিকানা হয়েছে জঙ্গিপুর সাব জেল বলে সরকারি আইনজীবী জানিয়েছেন। উল্লেখ্য, রাজ্যের শাসক দলের প্রভাবশালী এই নেতা অরুণময় দাসকে কলকাতা থেকে বুধবার দিন গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। পরে হেডমাস্টারকে নিগ্রহের অভিযোগে অভিযুক্ত অরুণময় দাসকে তুলে দেওয়া হয় ফরাক্কা থানার পুলিশের হাতে। বৃহস্পতিবার দিন ফরাক্কা থানার পুলিশ একাধিক জামিন অযোগ্য ধারায় অভিযুক্ত অরুণময় দাসকে বিচারের জন্য পেশ করে জঙ্গিপুর মহকুমা আদালতে বিচারকের দরবারে। এখানে স্মরণ করা যেতে পারে, গত 31শে জানুয়ারি কথিত একাডেমিক কাউন্সিলের সভার মাঝে নিউ ফারাক্কা হাই স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে ব্যাপক মারধর করা হয়। প্রধান শিক্ষকের পা পিটিয়ে ভেঙে ফেলা হয় বলে অভিযোগ। বর্তমানে বাড়িতেই চিকিৎসাধীন অবস্থাতে রয়েছেন মনিরুল ইসলাম। প্রধান শিক্ষকের বক্তব্য, ওই দিন কার্যত জোরপূর্বক একাডেমিক কাউন্সিলের সভা শুরু করা হয়। তার অভিযোগ, সভার মাঝেই অরুণময় দাস ও আরও অন্তত চারজন শিক্ষক তাকে ব্যাপক মারধর করে। প্রধান শিক্ষকের বক্তব্য, মারের চোটে তার পা ভাঙে, চোখেও আঘাত লাগে, তাকে ভর্তি থাকতে হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার পরদিন মনিরুল ইসলামের স্ত্রী ফরাক্কা থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। পরে পুলিশ গ্রেপ্তার করে সুজন স্বর্ণকার নামে এক সহ শিক্ষককে। সূত্রে খবর, এখনও পর্যন্ত দুই অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তার হলেও বাকি তিন সহ শিক্ষক গা ঢাকা দিয়ে রয়েছেন। অন্যদিকে এই স্কুলে ইতিপূর্বেও একাধিকবার গণ্ডগোলের খবর এসেছে আলোছায়া টিভির হাতে। যদিও এই ভিডিওগুলো যাচাই করে দেখেনি আলোছায়া কর্তৃপক্ষ।
অরুণময় দাস নামে একজনকে এফআইআর নেম অ্যারেস্ট করে আজকে পাঠানো হয়েছে এবং ওনার এগেনস্টে স্পেসিফিক কমপ্লেন আছে এবং ওনাকে কোর্ট সমস্ত দেখে ওনাকে 17 তারিখ অবধি জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে, 17/2।
কি কারণে অ্যারেস্ট করা হয়েছে?
ওই একজন এক স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাইকে মারধর করার অ্যালিগেশন আছে, এটুকুই।
মানে কবে অ্যারেস্ট করা হয়েছে?
ওনাকে অ্যারেস্ট করেছে, আজকে অ্যারেস্ট করে পাঠিয়েছে, আজকে অ্যারেস্ট করে পাঠিয়েছে কোর্টে। কোর্ট সমস্ত কিছু দেখার পর ওনাকে 17/2 অবধি জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে।
আপনি?
আমি রাতুল ব্যানার্জি, এপিপি, জঙ্গিপুর।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।
দাদা, একটু বলবেন কথা?